হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজ বৃহস্পতিবার, একটু কাজের চাপটা বেশিই ছিল। আজ ছেলেকে নিয়ে স্কুলে যাব, তার জন্য আরও একটু তাড়াহুড়ো। দেখো, এই সকালবেলা উঠে আমি সাড়ে ছটাতে উঠেছি। উঠে ঠাকুর ঘরে চলে এসেছি, ড্রেসটাকে চেঞ্জ করে। আজকে বৃহস্পতিবার, সব কিছু চেঞ্জ করতে হবে, ঠাকুরের বেদির কাপড়টা চেঞ্জ করতে হবে। ঠাকুরগুলো জানো তো মোছা হয় না, অনেকগুলো ঠাকুর তো, তার জন্য প্রতি বৃহস্পতিবার করে মোছা হয়। প্রতিদিন তো মোছা সম্ভব না, তাই আজ বৃহস্পতিবার, আজকে সব কিছু পরিষ্কার করতে হবে। কদিন ধরে ভাবছি যে প্রদীপটা একটু পরিষ্কার করব, কিন্তু সময়ের অভাবে না হয়ে উঠছে না। আরও বাচ্চা কাচ্চা নিয়ে এই বৃষ্টির দিনে আরোই হয়ে উঠছে না, কী আর করব বলো, একদিন সময় করে করতে হবে। তাই আজকে সব কিছু পরিষ্কার করব। পেপার টেপারগুলো সব ফেলে, নোংরা, খুব নোংরা হয় ঘরেতে, টিকটিকি আছে তো, টিকটিকিতে শুধু মানে নোংরা করে, সেগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করব, করে ঘরটা ভালো করে মুছে নেব। যেহেতু আমি বাড়ির বড় বউ, সেহেতু আমার চাপটা একটু বেশি, কারণ বড়দের তো একটু চাপটা বেশিই হয়। কে কার বাড়িতে কেমন কাজ করতে হয় আমাকে প্লিজ জানিও কমেন্ট করে। বৃহস্পতিবার দিন অবশ্য কাজটা বেশিই থাকে। ছেলেকে স্কুলে নিয়ে যাব, তার জন্য তাড়াহুড়ো করছি খুবই, যে কখন কতক্ষণে শেষ হবে, তারপরে নিয়ে তারপর ছেলেকে নিয়ে স্কুলে যাব। এদিকে আমার প্রায় কাজ হয়ে গেছে, এবার আমি থালা বাসনগুলো ধুয়ে নেব। আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? কেউ কমেন্ট করছো না, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না কেন গো? একটু দেখো, ধৈর্য ধরে দেখতে হবে তো না। আস্তে আস্তে আরও ভালো ভালো জিনিস আসবে, তার জন্য একটু ধৈর্য ধরে দেখতে হবে। দেখছি কেউ লাইক করছে না, তোমাদের কি পছন্দ হচ্ছে না? তাহলে তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম ধরনের ভিডিও চাইছো, পছন্দ। চেষ্টা করবো সেই ধরনের ভিডিও করার। এবার বাসন টাসনগুলো মেজে এসে ঘরটা ঝাড় দিয়ে নেবো। পুরো ঘরটাই ঝাড় দিতে হবে। আজকে সপ্তাহে একদিন করে মাজা হয়।
হাই বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আজকে বাবাইকে স্কুলে নিয়ে যাব, তাই একটু তাড়াহুড়ো। দেখো ছেলে এখনো ঘুমাচ্ছে। এ ভাই, বাবাই হাই করো, হাই করো, করো। ইশিকা যাবে স্কুলে? ইশিকা মানে ওর বোন, ইশিকাকে স্কুলে নিয়ে যাবে? একটু হাই করো, বলো হাই। স্কুলে যেতে হবে না বাবা? হবে তো স্কুলে যেতে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এখন আমরা নিচে যাব।
হা করো, হা করো, হা করো, তাড়াতাড়ি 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 স্কুলে যাবে ভাই। হা করো, হা করো। না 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 না, থু করো, থু করো, থু করো, আবার মুখে জল নাও, থু করো, হ্যাঁ গা গা করো, গা।
বাবাইয়ের নিচে এসে ব্রাশ করা, খাওয়া সব হয়ে গেছে। এবার ওকে রেডি করব। প্রথমে প্যান্টটা পরিয়ে একটু পাউডার দিয়ে দিয়েছি, দিয়ে গেঞ্জিটা পরিয়ে নেব। এমন দুষ্টু কিছুতেই করতে চাইছিল না, খুব কষ্ট করে ব্রাশ করালাম, খাওয়ানো হলো। এবার ওকে রেডি করব। রেডি করে নিজে তো রেডি হয়েই গেছি, রেডি করে এবার আমরা বেরোবো। এবার একটা কাজলের টিপ দিয়ে দেবো। টিপ দিয়ে একটু পাউডার দিয়ে জুতো পরিয়ে সবাইকে টাটা দিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হব। জানি না আবার স্কুলে গিয়ে গিয়ে কী দুষ্টুমি করবে। বাচ্চাদের তো দুষ্টুমি সবসময় লেগেই আছে, তাহলেও তার মধ্যে তাদেরকে পড়াশুনো সবই করাতে হবে।
এসো, চলে এসো।
মা
হবে তো। বলো আজকে আমরা তাড়াতাড়ি এসেছি।
ভালো ছেলে তো।
চলো যাও যাও।
ভালো আছো? ভালো আছো? আচ্ছা বলো কি কি বলো মানে বলো।
ছেলেকে বসিয়ে পাশের রুমে চলে এলাম, কারণ বাচ্চারা দেখলে মাকে দেখলে আর পড়তে চাইবে না। এখানে এই যে আন্টিটা খিচুড়ি বসিয়েছে, সেটাই এসে তোমাদেরকে দেখালাম। এবার ওরা পড়াশুনো করছে, ওদের সামনে গেলে আবার পড়তে চাইবে না, তার জন্য আর যাইনি।
প্রিয় বাবা বলো, বলতে হয়, দেখেছো সব বন্ধুরা বলছে, তুমিও বলো। হ্যাঁ বলো, এই যে আমার সোনার মা, এই যে আমার অঙ্গন দিদি, বলো এই যে আমার সোনা দাদা ভাই।
ছেলের পড়াশুনো হয়ে গেছে, এবার লোকের কাছে লেবু দেখতে দেখতে বাড়ি চলে এলাম। নেক্সট ভিডিওতে ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে।